আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের উদ্দেশ্যে, সজিনা গাছের কীভাবে কাটিং করতে হবে সে বিষয় নিয়ে। এটা দক্ষিণ ভারতের ওডিসি থ্রি জাতের সজিনা, বারো মাসি সজিনার জাত। এই সজিনা গাছের মেন একটা কাজ হলো যে এই সজিনা গাছগুলো দুই থেকে আড়াই ফিট যখন হবে তখন একটা কাটিং করে দিতে হবে, মানে এই ডগাটা কেটে দিতে হবে। এই সজিনার চারা কাটিং না করলে এতে ফুল ফল কিছু আসবে না। সজিনার চারার গ্রোথ অনুযায়ী মিনিমাম তিনটে কাটিং আপনাকে দিতে হবে। তিনটে কাটিং দেওয়ার পরে যে ডালগুলো বার হবে সে ডালগুলো রেখে দিতে হবে। রেখে দেওয়ার পরে সে ডালগুলোই ফুল আসবে এবং ফল আসবে। এবং ফুল ও ফল আনার আরও একটা নিয়ম আছে এর ক্ষেত্রে, এই গাছগুলোতে বেশি বেশি সেচ এবং সার দেওয়া চলবে না, সেচ কম দিতে হবে, সার না দিলেই চলে। এখন ছোট অবস্থায় আপনি সামান্য মাত্রায় দিতে পারেন। এই সজনে গাছগুলো যখন ফুল ফল আসবে তখন আপনি সার টোটালি দিতে পারবেন না, তখন সেচও কম দে মানে কম দিতে হবে। গাছের পাতাগুলো যেন যখন নুয়ে আসবে, এরকম নুয়ে আসবে, মানে এবারে এরা জল পানি চাচ্ছে, তখন এই সজনের চারাগুলো সেচ দিতে হবে। এই চারাগুলো দক্ষিণ ভারতের ওডিসি থ্রি জাতের। এগুলো সজিনা হয় দুই থেকে আড়াই ফিট, প্রায় তিন ফিট লম্বা সজিনা ধরে। খুবই লাভজনক একটা চাষ, কম খরচে খুবই লাভজনক একটা চাষ। যারা সজিনা বাগান লাগিয়েছেন বাণিজ্যিকভাবে, আমি বাণিজ্যিকভাবে লাগিয়েছি দশ কাঠা জমিতে। এই কাটিং আমি দেব। আমার গাছগুলো একটু পটল গাছের জন্য লম্বা হয়ে গেছে, পটল গাছের যেহেতু নিচে ছায়া ছিল, উপরে ভাড়ার উপর থেকে এবার গাছগুলো আস্তে আস্তে মোটা হওয়া শুরু হয়েছে। গাছগুলো বেশ, আসুন দেখেন কীভাবে আমি কাটিং দিচ্ছি। এই ডগা, এই ডগাটা এখান থেকে এই কেটে দিয়েছি, এই ডগাটার এখান থেকে কেটে দিয়েছি। এবার এখান থেকে এক সপ্তাহ দশ দিনের মধ্যে এক একটা গাছের এইসব এখান থেকে দুটো তিনটে করে নূতন ডাল বার হবে। সেই ডালগুলো আবার যখন দুই থেকে তিন ফুট হবে তখন সেগুলোকে আবার একটা কাটিং দিতে হবে। শুন দেখেন কীভাবে কাটিং করছি।
এই যে ডগাগুলো কেটে দিয়েছি, আপনারা এইভাবে কাটিং করে দেবেন। কাটিং করে দিলে, আজকের এই কাটিং করে দিয়েছি, আজকের আর স্প্রে করবো না, কালকেরে একটু সাফ পাউডার আর ওর সঙ্গে একটু সাফ পাউডার আর ওর সঙ্গে একটু যে কোনো বিষ তেল, হামলা তেল দেবো খুব সামান্য মাত্রায়, দিয়ে স্প্রে করে দেবো এই জায়গাগুলো যাতে পচা না ধরে, ঠিক আছে? আপনারাও যারা সজনে চাষ করেছেন তারা এইভাবে কাটিং দেবেন। কাটিং দেওয়ার পরে ফল ফুল ঠিকই চলে আসবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।